আয়োজক পাকিস্তান, অথচ সবকিছু হচ্ছে ভারতের ইচ্ছে মতো। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ভারতীয় দল পাকিস্তানে যাবে না, তাই তাদের ম্যাচগুলো আয়োজিত হবে সংযুক্ত আরব আমিরাতে। এমনকি ভারত যদি ফাইনালে ওঠে, সেটাও পাকিস্তানে অনুষ্ঠিত হওয়ার সুযোগ নেই। নিজ দেশে বড়সড় টুর্নামেন্ট আয়োজনের সুযোগটা তাই পুরোপুরি নিতে পারবে না বাবর রিজওয়ানরা। নিজেরা না গেলেও পাকিস্তানকে ঠিকই বিশ্বকাপের জন্য ভারতে এনেছিল বিসিসিআই। আইসিসিতে বিসিসিআই এর প্রভাব নিয়ে হরহামেশাই আলোচনা শোনা যায়। ক্রিকেটে পাকিস্তানকে কোণঠাসা করে রাখতেও ভারতের ভূমিকা নিয়ে কানাঘুষা হয়। চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন নিয়ে দোটানা সে আলোচনার পালে হাওয়া দিয়েছে। অতীতেও নিজ দেশে খেলার সুযোগ না পেয়ে নানানভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে পাকিস্তান ক্রিকেট। 2009 সালে লাহোরে সফরকারী শ্রীলঙ্কা দলের সাথে অনাকাঙ্ক্ষিত ঘটনার পর অনেকদিন সংযুক্ত আরব আমিরাতে ভক্তদের সমর্থন ছাড়াই নিজেদের হোম ম্যাচগুলো খেলেছে পাকিস্তান। রাজস্বের দিক দিয়ে এসব সিরিজ থেকে খুব সামান্য উপার্জন করতে পেরেছে পিসিবি। এমনকি 2011 বিশ্বকাপের অন্যতম আয়োজক হলেও পাকিস্তানের শেষ পর্যন্ত কোনো ম্যাচই হয়নি। 2009 সালে লাহোর ঘটনার পরবর্তী 6 বছর কোনো টেস্ট খেলুড়ে কোনো দেশ আর পাকিস্তান সফর করেনি। শুধু অর্থনৈতিক দিক থেকেই নয়, অন্য অনেক খাতেই পড়েছিল এর নেতিবাচক প্রভাব। দীর্ঘদিন নিজ দেশে খেলতে না পারায় আইসিসির কোনো টুর্নামেন্ট আয়োজন করতে পারেনি পাকিস্তান। অথচ সে সময় বাংলাদেশও সফলভাবে বিশ্বকাপের মতো আসর বসিয়েছে। নিজ দেশে খেলার মাধ্যমে সমর্থকরা যেমন উজ্জীবিত থাকে, তেমনি ক্রিকেটাররাও পায় বাড়তি আত্মবিশ্বাস। দেশের অভ্যন্তরে ক্রিকেটের বিস্তার ঘটাতেও দ্বিপাক্ষিক সিরিজ বা আন্তর্জাতিক টুর্নামেন্টগুলো ভূমিকা রাখে। ক্রিকেটকে ঘিরে আলাদা আমেজ আর উন্মাদনা তো থাকেই, ফলে তৈরি হয় ক্রিকেটীয় এক পরিবেশ, যেখানে খেলোয়াড় উঠে আসার পাশাপাশি ব্যবসায়িক নানা হিসাব নিকাশও সামনে আসে। অনেকগুলো বছর পাকিস্তানে এসবের ছিটে ফোটাও ছিল না, বরং ভিন দেশে নিজেদের হোম সিরিজ খেলা নিয়েছিল হতাশা। অবশেষে 2015 সালে জিম্বাবুয়ের মাধ্যমে আবার পাকিস্তানিরা নিজ দেশে জাতীয় দলের খেলা উপভোগের সুযোগ পায়। জিম্বাবুয়ের পর ধীরে ধীরে প্রায় সব টেস্ট খেলুড়ে দেশই সিরিজ খেলতে পাকিস্তানে গেছে, যায়নি শুধু ভারত। দ্বিপক্ষীয় সিরিজ তো দূরে থাক, এশিয়া কাপে অংশ নিতেও সেদেশে দল পাঠায়নি বিসিসিআই। বিসিসিআই এর দাবির মুখে সেই টুর্নামেন্টটি হয়েছিল হাইব্রিড মডেলে। তাই চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে ভারতের এমন সিদ্ধান্ত নতুন কিছু নয়। প্রশ্ন হলো, পাকিস্তানকে নিয়ে ভারতের এমন পদক্ষেপ কি শুধুই নিরাপত্তার কারণে? বেশিরভাগ মানুষই বোঝেন বিষয়টা যতটা না নিরাপত্তার, তার থেকে বেশি রাজনৈতিক। ভারত যে যে নিরাপত্তা নিয়ে শঙ্কায় থাকে সেই ব্যাপারে প্রশ্ন তোলেনি অন্য কোনো দেশ। তাই এটা নিয়ে বিসিসিআই এর চিন্তাকে অনেকেই বাড়াবাড়ি বলেন। পাকিস্তানে খেলতে যাওয়া নিয়ে ভারতের অভ্যন্তরীণ কিছু বিষয়ও কাজ করে। অর্ধযুগ পর দুদেশের মধ্যে ক্রিকেট চালুর সম্ভাবনা দেখা দিয়েছিল 2015 সালের শেষ দিকে। ওই বছরের অক্টোবরে দ্বিপক্ষীয় সিরিজ নিয়ে কথা বলতে ভারতে যান পাকিস্তান ক্রিকেট বোর্ডের তৎকালীন চেয়ারম্যান শাহরিয়ার খান এবং প্রধান নির্বাহী নাজাম শেঠি। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে বিসিসিআই এর প্রধান কার্যালয়ে যেদিন বৈঠক হবে সেদিন ওয়াংখেড়েতে হানা দেয় শিবসেনার কর্মীরা। প্রায় 200-র মতো শিবসেনা বিসিসিআই প্রধান শশাঙ্ক মনোহর সহ অন্যদের কার্যালয়ে অবরুদ্ধ করে রাখলে পিসিবি বিসিসিআই বৈঠক পণ্ড হয়ে যায়। হোটেল থেকে বেরিয়ে সেদিন বিকেলেই ভারত ছাড়েন শাহরিয়ার খান। এরপর থেকে সিরিজ আয়োজনের আর কোনো আলোচনা হয়নি, বরং রাজনৈতিক পরিস্থিতির মতোই ক্রিকেটেও দুদেশের দূরত্ব বেড়েছে। এই দূরত্ব ঘোচাতে দৃশ্যমান কোনো উদ্যোগও আর দেখা যায়নি। তবে হয়েছে কথার লড়াই। লাহোরে তুষারপাত হতে পারে, কিন্তু ভারত পাকিস্তান দ্বিপক্ষীয় সিরিজ নয়, কথাটি বলেছিলেন ভারতের সাবেক কিংবদন্তি ব্যাটার সুনীল গাভাস্কার। গাভাস্কারের মন্তব্যটি প্রমাণ করে ভারত পাকিস্তানের ক্রিকেট ম্যাচ মাঠে গড়ানোর প্রতিবন্ধকতা ঠিক কতটা। বিশ্ব ক্রিকেটে যতদিন ভারতের দাদাগিরি চলবে, ততদিন এই পরিস্থিতির উন্নতি আশা করাও হয়তো বোকামি।